প্রিপারেশন ভালো থাকার পরেও কিন্তু তোমাদের এক্সাম খারাপ হতে পারে যদি দুটো বিষয় সম্পর্কে তোমরা অবগত না থাকো। একটা, পরীক্ষার হলে তোমার মানসিক প্রস্তুতি কেমন থাকবে, দ্বিতীয়, পরীক্ষার হলে প্রশ্নপত্র তোমরা কিভাবে অ্যাটেন্ড করবে। এই দুটো বিষয় নিয়ে ছোট্ট একটা ভিডিওতে আমি কথা বলবো। ভিডিওটা খুব ভালো করে দেখবে, যেটা তোমাদের পরীক্ষাতে কিন্তু তোমাকে নেগেটিভ মার্কিং থেকে বাঁচাবে এবং কিছু নম্বর পেতে সহায়তা করবে। তাই ভিডিওটা সম্পূর্ণভাবে একটু ভালো করে দেখো। দেখো, দুটো বিষয় আমি বললাম। একটা বিষয় হচ্ছে মেন্টাল স্ট্র্যাটেজি, অর্থাৎ মানসিক প্রস্তুতি কি থাকবে। সর্বপ্রথম তোমরা একটা জিনিস মাথা থেকে সরিয়ে দাও যে তোমাকে হান্ড্রেড পার্সেন্ট স্কোর করতে হবে, তোমাকে পঁচাশিতে পঁচাশি পেতে হবে না। তাই একটা বিপুল সংখ্যক কোশ্চেন তোমার কাছে এক্সট্রা থাকবে। এটা যদি মনে মনে ভেবে নিতে পারো তাহলে দেখবে মাথাটা অনেকটা হালকা হয়ে গেছে। দ্বিতীয়ত, যা পড়ছি ভুলে যাচ্ছি, কিছুই মনে নেই, সবই ভুলে যাবে, এটাই স্বাভাবিক, অস্বাভাবিক কিছু নয়। পরীক্ষার হলে যখন প্রশ্ন দেখবে, অপশন দেখবে, তখন সব মনে পড়বে। ঠিক আছে, তো এই দুটো বিষয় যেন মনে থাকে। তৃতীয় তৃতীয় বিষয় হচ্ছে পরীক্ষার হলে যখন তুমি প্রবেশ করবে, তুমি যখন বেঞ্চে বসবে, বেঞ্চে বসে আশেপাশে স্টুডেন্টদের সঙ্গে কথা বলবে না। যতটা নিজেকে রিল্যাক্স রাখবে, নর্মাল রাখবে, ততটাই ভালো। আর চার নম্বর বিষয়, আজকে স্যাটারডে, আজকে একদমই আর পড়াশোনা করবে না। ওই যারা পরীক্ষার আগের দিনও পড়ে, পরীক্ষার হলে যেতে যেতে বাসে ট্রেনে পড়ে, স্কুলে এক ঘন্টা দু ঘন্টা আগে পৌঁছে গিয়ে পড়ে, তাদের চাকরি হয় না। জাস্ট নিজেকে হালকা রাখো মানসিকভাবে। যতটা মানসিকভাবে নিজেকে হালকা রাখতে পারবে ততটাই পরীক্ষা ভালো হবে। কারণ এটা একাডেমিক নয় যে মুখস্থ করে গেলে আর পরীক্ষার হলে সব উতরে দিয়ে এলে। এখানে তোমাকে এমন অনেক প্রশ্ন থাকবে যে প্রশ্নগুলো তুমি কমন পাবে না, বাট বুদ্ধির জোরে হয়ে যাবে। সেটা যদি করতে হয় তাহলে তোমাকে মানসিকভাবে ব্রেনকে হালকা ও সুস্থ রাখতে হবে। ঠিক আছে, এটা গেল মানসিক ব্যাপার, মেন্টাল স্থিতি কেমন রাখবে। নাম্বার টু, সেটা হচ্ছে কোয়েশ্চেন্স আমরা কিভাবে পরীক্ষা হলে অ্যাটেম্প করবো। দেখো লেখাই আছে থ্রি স্টেপ, তিন ভাবে পরীক্ষার হলে প্রশ্নপত্র অ্যাটেম্প করতে হয়। কিভাবে অ্যাটেম্প করবে? প্রথম প্রথমে তুমি এক থেকে পঁচাশিটা প্রশ্ন একদম র্যাপিড ফায়ার আকারে করবে, অর্থাৎ তুমি দেখেই বুঝতে পারছো আমি এটা পারবো, এইভাবে র্যাপিড ভাবে করলে, করার পর যখন পঁচাশিটা প্রশ্ন তোমার অ্যাটেন্ড হয়ে যাবে, হয়তো তুমি দশটা করেছো, বারোটা করেছো, পনেরোটা করেছো, কোনো ইস্যু নেই। কিন্তু তুমি একটা জিনিস নিজে পরিলক্ষিত করবে নিজের মধ্যে যে ব্রেনটা অনেকটা হালকা হয়ে গেল, টেনশনটা অনেকটা নেমে গেল, চাপটা অনেকটা কমে গেল। এর ফলে কি হবে, তুমি যখন সেকেন্ড ফেজে আসবে, সেকেন্ড ফেজে তুমি কোন প্রশ্নগুলো অ্যাটেন্ড করবে, যেগুলো তুমি জানো যেগুলো আমি পারবো একটু ভাবলেই আমার হয়ে যাবে, তখন ওই প্রশ্নগুলো একটু ভেবে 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 তুমি করলে কিছু প্রশ্ন তোমার এইভাবে ম্যাক্সিমাম কিছু প্রশ্ন সলভ হয়ে যাবে। থ্রি স্টেপ, অর্থাৎ তিন নম্বর স্টেপ কি, সেটা হচ্ছে এটা যে তিন নম্বর স্টেপে এসে তুমি সেই প্রশ্নগুলো করবে যে প্রশ্নগুলো তুমি জানো আমি পারবো না। এখানে কি ভাবে সলভ হবে, একটা হবে যে তুমি কমন পাওনি, হয়তো ম্যাথসটা কমন পাওনি, রিজনিংটা কমন পাওনি, কিন্তু একটু চিন্তা ভাবনা করে ক্যালকুলেশন করে তুমি পেরে গেলে, এটা একটা হয়। আর একটা কি হয়, অপশনসটাকে দেখে উত্তর করা। প্রশ্ন তুমি করছো বাট অপশন দেখে তুমি সেটাকে সলভ করতে পারলে, এটা বেশিরভাগ ক্ষেত্রে প্রযোজ্য হবে বা তুমি পারবে, সেটা হচ্ছে জিকে আর কারেন্ট অ্যাফেয়ার্সে। আর বারবার আমরা একটা কথা মনে রাখবে, খুবই গুরুত্বপূর্ণ কথা বলছি যে যখনই প্রশ্ন সমাধান করবে অপশনের দিকে তাকিয়ে করবে, অপশনের দিকে তাকাবে দিয়ে করবে। নাম্বার টু, সেটা হচ্ছে যে প্রশ্ন যখন তুমি সলভ করছো তখন যেগুলো কমন পেয়েছো সেই প্রশ্নকেই ভালো করে দেখবে, যেগুলো কমন পাওনি সেটাকে অটোমেটিক্যালি ব্রেন ভালো করেই দেখে, কিন্তু যখন কমন পাও তখন সেট করে করে দিয়ে আসো, দিয়ে ভুল হয়ে যায়। যেমন একটা এক্সাম্পল দিচ্ছি, এক্সামিনারের জালে ফাঁসলে হবে না। এক্সামিনার কিভাবে ফাঁসায় দেখো, তোমাকে এখানে দিল যে এদের মধ্যে কে ক্রিকেট প্লেয়ার, যেখানে অপশন দিল, এখানে পাতাটা শেষ হয়ে গেছে, সাপোজ এদের মধ্যে কে ক্রিকেট প্লেয়ার শেষ হয়ে গেছে, এখানে অপশন থাকবে, এইখানেটা দেবে ঠিক এই কোণে নন, আর অপশন এ তেই আছে সচিন টেন্ডুলকার। এবার তুমি বললে এদের মধ্যে কে ক্রিকেট প্লেয়ার, সচিন টেন্ডুলকার মেরে চলে এলে, কিন্তু এখানে যেটা নন ছিল তুমি লক্ষ্য করোনি। এটা হচ্ছে এক্সামিনারের চাল, এই চালে ফাঁসলে হবে না। আর কি স্কিপ করা জানতে হবে, যদি চাকরি পেতে হয় তাহলে প্রশ্ন স্কিপ করতে জানতে হবে, সব প্রশ্ন করবো এই মানসিকতা রাখলে হবে না। নাম্বার টু কি, যে কোনো প্রশ্ন সলভ করতে গিয়ে, তাদের রিজনিং হোক আর ম্যাথসই হোক, তুমি সলভ করতে গিয়ে দেখলে তুমি কমন পেয়েছো, হান্ড্রেড পার্সেন্ট তোমার কমন, তোমার জানা প্রশ্ন, বাট একটু হেজে গেছে, এবার তুমি ওখানেই বারবার ট্রাই করছো, বারবার ট্রাই করছো, ব্যাস তোমার সমগ্র পরীক্ষাটাই খারাপ হয়ে যাবে। সঙ্গে সঙ্গে ওকে স্কিপ করে বেরিয়ে চলে যেতে হবে, দিয়ে পুরোটা অ্যাটেন্ড করা অ্যাটেম্প করার পর তুমি ফিরে যখন আসবে দেখবে প্রশ্নগুলো সলভ হয়ে গেছে। তা এই কটা কথা যেটা বললাম খুব ভালোভাবে মাথায় রাখবে। আর তোমাদেরকে অল the best, পরীক্ষা তোমাদের সবারই যেন খুব ভালো হয়, খুব ভালো করে পরীক্ষা দেবে, সাবধানে যাবে, আর পরীক্ষার হলে দুই থেকে আড়াই ঘন্টা আগে পৌঁছে যাবে, কারণ তোমাদের এবারে মেটাল ডিটেকটিভ টেস্ট হবে আর অনেক কিছু হবে, এই জন্য ডকুমেন্টস সঠিকভাবে নিয়ে যাবে আর একদম সুস্থ মস্তিষ্কে পরীক্ষা দেবে। একটা জিনিস মনে রাখবে, হারাবার কিছু নেই, ঠিক আছে? হলে কি হবে, কিছু পাবে। যদি এই মেন্টালিটি রাখো পরীক্ষা ভালো হবে। মানসিকভাবে নিজেকে সুস্থ রাখো, চাপমুক্ত রাখো, ঠিক আছে? Good bye.